Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই video দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। সোজা ঘুম থেকে উঠে মুখে জল নিয়ে আমি চলে এলাম ব্যালকনিতে, যে কতগুলো ফুল ফুটেছে সেটাই আমি দেখতে। এই জবা গাছটাতে প্রচুর পিঁপড়ে লেগে গেছে, অনেক কুড়িও এসেছে। আর এই ছোট ছোট গাছটা বলেছিল শীতকালে ফুল হবে, সাদা ফুল, তো এখন গরমকালে হচ্ছে। অপরাজিতা গাছটাতেও অনেকগুলো কুড়ি এসেছে। কারি পাতা গাছটায় আরেকটা ডাল মেলেছে, বেশ বড় হয়েছে ছোট টবের মধ্যেই। এবার চলে যাচ্ছি জবা গাছগুলো দেখতে। জবা কটা ফুল ফুটেছে, ঠাকুরের দেবো, ওই জন্য দেখছি লাল ফুলের দুটো কুড়ি এসেছে, ফুটে যাবে তিনটে। আর এখানে এই ফুলগুলো হয়েছে, সাদা সাদা ফুলগুলো। স্নান পুজো সেরে চলে এলাম রান্নাঘরে। একটু কুমড়ো ভাজি করে নেব, অনেকটাই কুমড়ো নিয়ে এসছে, তার মধ্যে অল্প একটু কেটে ভাজা করব। তেল দিয়ে কুমড়োটা কড়াইয়ে দিয়ে দিলাম। কম আঁচ করে ঢাকা দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপর ঢাকা দিয়ে আমি কুমড়োটা করে নেব। আর এখানে আমি হাঁসের ডিম ঝোল করব বলে মশলাটা ভেজে নিচ্ছি। দুপুরে হাঁসের ডিমের ঝোল হবে, কুমড়ো ভাজা। বাকি রান্নাটা শেয়ার করিনি। এখানে ডিম আলু ভেজে উঠিয়ে রেখেছি। এখানে ডিমের ঝোল হয়ে গেছে। রান্নাটা হয়ে যাবার পর দেখলাম মানিক প্ল্যান্ট গাছটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো জলটা বদলে আমি রান্না বদলে দেবো বলে রান্নাঘরে নিয়ে যাচ্ছি। এবার পাতাটা একটু ধুয়ে নিই, ফ্যান চলছে তো পাতাগুলো একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এরপর জলটা বদলে নিচ্ছি, ভালো করে বোতলটা ধুয়ে নেব। এরপর গাছটা বসিয়ে দেব।
এরপর পাতাগুলো সবুজ সবুজ হয়েছে, বেশ জল দিয়ে ভালো করে ধুলাম বলে শুকিয়ে গেছিলো, দেখতে বেশ ভালো লাগছে। মাঝে মাঝে জলটা বদলে দিলে, এখন গরমকাল তো জলটা শুকিয়ে যাচ্ছে। বিকেলবেলায় বিউলির ডালগুলো ভাজতে চলে এলাম। এবার গরমকাল তো বিউলির ডালগুলো হবে, বিউলির ডাল। তো আমার এই ছোট্ট video টা আর বেশি বড় করব না। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করতে ভুলো না। বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব, কম আছে। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।